মাত্র দুই কাপ ময়দা দিয়ে এত মজার একটা নাস্তা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে কিংবা বিকেলে নাস্তায় নামি দামি রেস্টুরেন্টও ফেল, এই নাস্তাটা খুব সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। প্রথমেই আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য একটু লবণ, তিন টেবিল চামচ আমি চিনি নিয়েছি, আর এক টেবিল চামচের থেকে একটু কম আমি ইস্ট নিয়েছি। সবগুলো শুকনো উপকরণ মিক্স করা হয়ে গেলে মাঝখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। তারপর আমি গরম পানি দিচ্ছি, একদম কুসুম গরম না, কুসুম গরম থেকে একটু বেশি গরম হবে। গরম পানিটা দিলে ইস্টটা খুব দ্রুত অ্যাক্টিভ হয়ে যাবে। গরম পানি দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে করব। প্রথম অবস্থায় মনে হবে হাতে লেগে লেগে যাচ্ছে, এই জন্য হাতে একটু একটু করে তেল ব্রাশ করে তেল মাখিয়ে তারপর আমি এটা খুব ভালোভাবে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো মথে নিয়েছি। আপনারা এটা যত মথবেন, এটা যত সফট হবে, আপনার নাস্তাগুলো ততই ভালো হবে। আমি এখানে গরম চুলার পাশে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টায় এটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখন হাত দিয়ে আমি এক্সট্রা যে বাতাসটা আছে সেটা যেন বের হয়ে করে ফেলি। তারপর আমি আবার ডোটা আগের মতো করে নিয়েছি। এই যে প্রত্যেকবার হাতে কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, তাহলে হাতে আর স্টিকি ভাবটা থাকবে না। আবার একটু তেল মাখিয়ে নিয়েছি, তাহলে এটা মথে নিতে আমার খুবই সুবিধা হবে। এখন আমি একে একে নাস্তাগুলো করে নিব। এই জন্য আমি একটা রুটি বেলুনের উপরে প্রথমে গোল করে নিয়ে নিচ্ছি, তাতেও আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা বা আটাও কিন্তু মাখিয়ে নিতে পারেন। তারপর হাত দিয়ে চেপে চেপে নিলে কিন্তু এটা হয়ে যায়। তারপর আপনারা চাইলে একটা বেলুনি দিয়েও কিন্তু এটা বেলে নিতে পারেন। এটা কিন্তু একদম পাতলা করে বেলা যাবে না, এটা কিন্তু মোটাই থাকবে। এই যে আমি আমার পছন্দ মতো একটু করে বেলুনি দিয়ে সমান করে নিচ্ছি, তাহলে পুরো নাস্তাটা একদম সমান হবে। এই যে আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। খুব বেশি পাতলা কিন্তু করতে যাবেন না, এটা একটু মোটাই রাখতে হবে। এখন আমি যে কাজটা করব, আমি এক টেবিল চামচের মতো একটু উপরে পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা যে তিল আছে সেই তিলটা। তিলটা দিলে নাস্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়। এই জন্য আমি উপরে এক থেকে দু টেবিল চামচের মতো সাদা তিল এইভাবে ছিটিয়ে দিয়েছি। তারপর আমি আবার বেলুনি দিয়ে একটু বেলে নিচ্ছি, এতে করে তিলটা কিন্তু খুব ভালোভাবে নাস্তাগুলোর মধ্যে ঢুকে যাবে। এখন আমি আমার পছন্দ মতো এটা কেটে নিচ্ছি। আর কাটাটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন যে এটা কতটা সহজ। সত্যি কথা বলতে কি, এটা এতটা মজার আর তৈরি করার কোনো ঝামেলা নেই। খুব সহজেই কিন্তু আপনারা এটা তৈরি করে বাচ্চার টিফিনে বা বিকেলের নাস্তায় কিন্তু দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। এটা কিন্তু খালি খেতে পারেন, বাট আমি কিন্তু একটু চকলেটের সাথে এটা সার্ভ করব। চকলেট মেল্ট করে রেখে দিয়েছিলাম। এটা এইভাবে চকলেট দিয়ে খেতে এত মজার হয় এই নাস্তাটা। এই যে দেখুন, আমি আমার পছন্দ মতো কিন্তু নাস্তাগুলো কেটে নিয়েছি। এই যে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা ভাজবো। অন্যদিকে আমি প্যানে তেল দিয়ে রেখেছি।
আর তেল কিন্তু খুব বেশি গরম থাকবে না, হাত দিয়ে কিন্তু আমি তেলটা ছুঁতে পারছি। এই যে দেখুন, হাত দিয়ে তেলটা টাচ করা যাচ্ছে। এরকম তেলের মধ্যেই কিন্তু আমি একে একে কেটে রাখা সবগুলো নাস্তা কিন্তু দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দিয়ে চুলা রাসটা মিড একদম লোতে রেখে আমি এগুলো ভাজবো, হাইতে করা যাবে না। কিছুক্ষণ পর দেখা যাবে যে এটা কিন্তু একটু ফুলে ডাবল হয়ে যাচ্ছে, আর এটা তখন একদম পুরো প্যানটা জুড়ে মনে হবে যে পুরো নাস্তাটা এটা কিন্তু আস্তে আস্তে একটু মোটা হয়ে ফুলে যাবে। আর এটা হাই হিটে ভাজা যাবে না, হাই হিটে ভাজলে কিন্তু এটা ক্রিস্পি হয়ে যাবে, এটা খেতে মোটেও ভালো লাগবে না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই দেখা যাবে যে এটা কিন্তু অনেকটুকু ফুলে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি অপর পাশটা উল্টে দিব। এইভাবে চুলা রাসটা একটু মিডিয়াম হাইতে করে উল্টে পাল্টে অপর পাশটাও আমি ভেজে নিব। খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। আর উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, এটা যেন উপর পাশটা ড্রাই না হয়ে যায় এই জন্য। আর এটা কিন্তু খুব এত মজার হয়, আপনারা চাইলে কিন্তু তিন কাপ ময়দা দিয়েও করতে পারেন অথবা আটা দিয়েও করতে পারেন। এটা কিন্তু আটা দিয়েও খেতে অনেক মজা হয়। আমি যদিও ময়দা দিয়ে করেছি, বাট আটা দিয়েও কিন্তু টেস্ট কোনো হেরফের হয় না, টেস্টের ক্ষেত্রে কিন্তু একই রকম। সবগুলো নাস্তা আমি উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসার জন্য অপেক্ষা করছি। এরপর যে চুলাটা একটু হাইতে করে দিয়েছি যেন কালারটা দ্রুত চলে আসে। এখন আমি নাস্তাগুলো তেল থেকে তুলে নিব। নিশ্চয়ই অপেক্ষা করছেন এর ভিতরটা কেমন হলো। এর ভিতরটা যে এতটা সুন্দর হয়েছে, দোকানের নামি দামি নাস্তাও ফেল, এটা খেতে এতটা মজার হয়েছে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে, সাথে কিন্তু বড়রাও, আমিও খেয়েছি, এতটা মজার। অবশ্যই আপনারা এটা করে খাবেন। আর এটা কিন্তু আপনার তিন থেকে চার দিন এভাবে রেখেও খেতে পারবেন, এতটা মজার। আর ভিতরটা দেখিয়ে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর আমি এখানে চকলেট মেল্ট করে নিয়েছি, চকলেট দিয়ে খেয়েছে, বাচ্চারা তো অনেক চকলেট পছন্দ করে, তো চকলেট দিয়ে এইভাবে করে এটা আপনারা করে দিতে পারেন, আর চকলেট ছাড়াও খেতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।